এক রাজ্যে জন্ম নেয় দুই রাজকন্যা, একজন সূর্যের মতো তেজস্বী, আরেকজন চাঁদের মতো শান্ত। কিন্তু তারা একে অপরের ছায়াও সহ্য করতে পারে না। আর এই ফাটল থেকে জন্ম নেয় এক ভয়ঙ্কর শক্তি, যা গোটা রাজ্যকে গ্রাস করতে যায়। কি ঘটবে যখন চাঁদ আর সূর্য মুখোমুখি হবে? আর এমন জাদুময় গল্পে যদি আপনি আপনার নাম দেখতে চান, কমেন্টে লিখুন আপনার প্রিয় নাম। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। সবচেয়ে সুন্দর মন্তব্য থেকে বেছে নেওয়া হবে পরবর্তী কাহিনীর নায়ক। বহু বহু বছর আগের কথা, জলরাশি আর পাহাড় ঘেরা এক রাজ্য ছিল নূরনগর। রাজ্যটি যেমন সমৃদ্ধ, তেমনই অলৌকিক গল্পে ভরা। এর শাসক ছিলেন রাজা জামির, ন্যায়পরায়ণ, বুদ্ধিমান আর প্রতাপশালী। প্রজারা তাকে ভালোবাসত আর শত্রুরা ভয় পেত। তবে রাজ্যের বাইরে থেকে ঘনিয়ে আসছিল অন্ধকার। কালাকুলি, এক নিষ্ঠুর জাদুকর, যে চাইত নূরনগরের আলো চিরতরে নিভিয়ে দিতে। কিন্তু রাজ্যের ভেতরেই ছিল আরও এক অদৃশ্য আগুন, রাজা জামিরের দুই রানী। বড় রানী সুরাইয়া ছিলেন গর্বিত, রূপবতী ও ক্ষমতালিপ্সু। ছোট রানী মাহতাব ছিলেন মৃদুভাষিনী, ধীর স্থির, কিন্তু ভিতরে ছিল রুদ্ধ আগুন। তাদের মধ্যে ছিল ঈর্ষা, অবিশ্বাস আর ক্ষমতা নিয়ে এক অদৃশ্য যুদ্ধ। রাজা যতই ন্যায়ের পক্ষে থাকুন, ঘরের ভিতর চলছিল ভিন্ন খেলা। দুই রানী চেয়েছিলেন তাদের সন্তান হোক পরবর্তী শাসক। এক আশ্চর্য দিনে, ঠিক যখন সূর্য ছিল মধ্য গগনে, রাজপ্রাসাদে আনন্দের ঢোল বেজে উঠল। সুরাইয়া এক কন্যা সন্তান জন্ম দিয়েছেন। চারিদিকে আলো যেন জ্বলতে লাগল নতুন রূপে। প্রাসাদের বাগানে ফুল ফোটার শব্দ শোনা গেল, বাতাসে ছিল প্রাণের জোয়ার। এই কন্যার নাম রাখা হল এশা। তার চোখ ছিল দীপ্তিময়, চেহারায় ছিল সাহসের ছাপ। কেউ বলল, সূর্যের এক রশ্মি যেন মানুষরূপে ধরা দিয়েছে। কিন্তু রাত যখন ঘনাল, পূর্ণিমার চাঁদ যখন আকাশে রাজত্ব করছে, তখন আবার রাজপ্রাসাদে উল্লাস। মাহাতাবের ঘরেও জন্ম নিল এক কন্যা। রূপালী আলোয় ভরে গেল রাজপ্রাসাদ, যেন চাঁদ নিজেই নেমে এসেছে তাকে অভ্যর্থনা জানাতে। তার নাম রাখা হল হাফসা। তার মুখে ছিল গভীর শান্তি, চোখে চাঁদের কোমলতা। কয়েকদিন পর রাজ্যে এলেন এক প্রাজ্ঞ দরবেশ। কেউ জানে না তিনি কোথা থেকে এসেছেন। তিনি চোখ বন্ধ করে দুই শিশুকে দেখলেন, তারপর বললেন, হে রাজা জামির, এরা আলাদা নয়। একজন সূর্যের শক্তি, আরেকজন চাঁদের শান্তি। এদের মিলে পূর্ণতা পাবে নূরনগর। কিন্তু যদি এদের পৃথক করা হয়, তবে নেমে আসবে ছায়া, ধ্বংস আর অশান্তি।
রাজা এই কথা কানে তুললেও দুই রানীর মনে গেঁথে গেল কেবল একটি বিষয়, ক্ষমতা কে পাবে। সময়ের সঙ্গে বড় হতে থাকল দুই কন্যা, কিন্তু আলাদা পরিবেশে। এশা সূর্যকন্যা বড় হল ঝলমলে পশ্চিম মহলে। তার প্রতিটি সকাল ছিল দীপ্তি আর কোলাহলে ভরা। ঘোড়ায় চড়ে সে রাজ্য পরিদর্শন করত, অসুস্থদের স্পর্শ করলে তারা সেরে উঠত। তার উপস্থিতিতে ফসল বেশি হতো। প্রজারা ডাক দিত সূর্যকন্যা। হাফসা চন্দ্রকন্যা বড় হল শান্ত পূর্ব মহলে। তার ঘর ছিল ফুল আর চাঁদের আলোয় ভরা। রাতে ছদ্মবেশে বের হয়ে গরিবদের মাঝে সাহায্য করত। তার স্পর্শে ঘুমহীন চোখে শান্তি আসত। লোকে ডাকত চন্দ্রকন্যা। তারা কেউ কারো সঙ্গে খোলামেলা কথা বলত না, কিন্তু দূর থেকে চোখে চোখ পড়লে যেন এক অলৌকিক আকর্ষণ তৈরি হতো। দুই রানী সব সময় তাদের আলাদা রাখতে চেষ্টা করতেন। কালাকুলি, সেই অশুভ জাদুকর, সব কিছু জানত। সে জানত এই দুই বোন একসঙ্গে মিললে তার পরাজয় নিশ্চিত। তাই ছদ্মবেশে রাজ্যে প্রবেশ করল। কখনো দাসী, কখনো পুরোহিত সেজে সে দুই রানীর মনে বিষ ঢালতে লাগল। তোমার মেয়ে যদি রাজ্যের উত্তরাধিকারী না হয় তবে সব হারাবে। এই ভয় আর প্রতিযোগিতা দুই রানীকে রাজা জামিরের ওপর চাপ দিতেই বাধ্য করল, পরবর্তী উত্তরাধিকারী নির্বাচন করতেই হবে। রাজা জামির রাজ্যযুগে ঘোষণা করলেন, আমার দুই কন্যা সাত দিন রাজ্যের দুটি ভাগে শাসন করবে। এশা শাসন করবে দিনকে, হাফসা শাসন করবে রাতকে। তারপর প্রজারা ঠিক করবে কে হবে নূরনগরের ভবিষ্যৎ। রাজ্য জুড়ে শুরু হলো উত্তেজনা, আলোচনা, গুজব। সবার মুখে শুধু দুটি নাম, সূর্যকন্যা এশা আর চন্দ্রকন্যা হাফসা। প্রথম দিন এশা প্রভাত থেকে রাজ্য চালানো শুরু করল। কর সংগ্রহে ন্যায়, কৃষকদের সাহায্য, সেনা প্রশিক্ষণ সব তার তত্ত্বাবধানে। রাতে হাফসা ঘুরে বেড়াল গরিবদের মাঝে। এক বৃদ্ধার ছেলের চিকিৎসা করল, এক অন্ধ চোখের চোখে ফেরালো আলো। দ্বিতীয় থেকে ছয় দিন প্রতিদিন দিন আর রাত ছিল আশীর্বাদে ভরা। প্রজারা মুগ্ধ হয়ে দেখল দুই কন্যার শাসনে রাজ্য কত শান্ত, সমৃদ্ধ ও পূর্ণ হয়ে উঠছে। কিন্তু কালাকুলি চুপ ছিল না। সপ্তম রাতে হঠাৎই অন্ধকারে আকাশ কালো হয়ে গেল, চাঁদ লাল হয়ে উঠল, সূর্য উদিত হল না। কালাকুলি দানব রূপে রাজ্যের উপর ঝাঁপিয়ে পড়ল। তার ধোঁয়া রাজ্যের আলো ঢেকে দিল। গাছ মরতে শুরু করল, নদী শুকিয়ে গেল, প্রজারা আতঙ্কে ছুটে বেড়াতে লাগল। রাজা জামির আহত হলেন, সেনারা বিভ্রান্ত। দুই রানীর চিৎকারে রাজপ্রাসাদ প্রকম্পিত।
কিন্তু সেই ভয়ঙ্কর অন্ধকারে এশা আর হাফসা ছুটে এলেন একই সময়ে, একই স্থানে। দুই বোন পরস্পরের দিকে তাকাল, চোখে জল, হৃদয়ে ভয়, কিন্তু এক দৃঢ়তা। তারা একে অপরের হাত ধরল। ঠিক সেই মুহূর্তে আকাশ ফাটল। এক বিশাল আলোর বিস্ফোরণে কালাকুলির ধোঁয়া ছিন্ন হয়ে গেল। সূর্য আর চাঁদের মিলনে জন্ম নিল এক নতুন শক্তি। আলোর ঢেউ ছড়িয়ে গেল চারিদিকে। কালাকুলি চিৎকার করতে করতে মাটিতে গলে গেল। আকাশ পরিষ্কার হল, রাজ্যে ফিরল আলো। পরদিন রাজা জামির জনসভা ডাকলেন। প্রজারা আনন্দে, কৃতজ্ঞতায় চোখ ভিজিয়ে রেখেছে। রাজা বললেন, আমার কন্যারা আমার চেয়েও যোগ্য শাসক, কিন্তু তারা আলাদা নয়, তারা একে অপরের পরিপূরক। তাই আমি ঘোষণা করছি, নূরনগরের নতুন রানী এশা ও হাফসা একসাথে। দুই রানী সুরাইয়া ও মহতাব পরস্পরের দিকে তাকিয়ে বুঝলেন, তাদের অহংকারই এতদিন দুই বোনকে আলাদা রেখেছিল। তারা মাথা নিচু করে এগিয়ে এসে দুই কন্যার হাতে হাত রাখলেন। এরপর থেকে সূর্যকন্যা এশা দিনে রাজ্য শাসন করতেন বীরত্ব, সিদ্ধান্ত ও নির্মাণে, আর চন্দ্রকন্যা হাফসা রাতের অভিভাবক ছিলেন শ্রবণ, শান্তহা ও গোপন সেবা নিয়ে। রাজ্যে আর কখনো বিভাজন আসেনি। কালাকুলির মতো অন্ধকার বহুবার ফিরে আসতে চেয়েছে, কিন্তু সূর্য আর চাঁদের ঐক্য বারবার তাকে রুখে দিয়েছে। তাই আজও নূরনগরের আকাশে সূর্য উদিত হলে শিশুরা বলে ওটা এশার আলো, আর রাতে চাঁদের দিকে তাকিয়ে ফিসফিস করে হাফসা জেগে আছে আমাদের জন্য।